রাজ্যের সাথে জেলায় 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হলো। পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বর্ধমানের সিধু কানু মঞ্চে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। অন্যদিকে মেমারি পৌরসভা ও মিলন সংঘ গ্রন্থাগারের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এই অনুষ্ঠানটি মেমারির নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন একুশে উদ্যানে হয়। একুশে শহীদ স্মরণকে মাল্যদান করেন মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী মহাশয় ও মেমারি মিলন সংঘ শহর গ্রন্থাগারের গ্রন্থাগারিক সঞ্জয় দাস মহাশয় সহ অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দ। এছাড়া ভাষা দিবস উপলক্ষে ভাষাহীনদের ভাষা খোঁজার চেষ্টা করল স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। সংস্থার তরফে বর্ধমান শহরের আলিশায় ডক্টর শৈলেন্দ্রনাথ মুখার্জি স্কুলে শতাধিক ছাত্রছাত্রীকে নিয়ে আয়োজিত হলো এক অঙ্কন প্রতিযোগিতা। সংস্থার তরফে প্রতিটি বাচ্চাকে দেওয়া হয় উপহার।